আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমি আপনাকে গোটা জগতের জন্য, গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছি। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের নবীজিকে গোটা জগতের জন্য, গোটা জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। এখন আমি যদি আপনাদেরকে বলতে যাই আমার নবী কিভাবে সমস্ত জগতের জন্য রহমত, এটা বিস্তারিতভাবে বলা সম্ভব হবে না। কেন? অল্প সময়ে সব জগতের জন্য, সমস্ত জগৎবাসীর জন্য নবীজি কিভাবে রহমত, অল্প সময়ে এটা বলে বোঝানো সম্ভব নয়। আমি একটা জগৎ নিয়ে আলোচনা করব, আমার নবী এক জগতের জন্য কিভাবে রহমত, এটা বোঝার দ্বারা আমরা বুঝে নিব এক ভাত টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়। এক জগতের জন্য আমার নবী কিভাবে রহমত, এটা বুঝার দ্বারা আমরা বুঝে নিব আমার নবীজি সব জগতের জন্য, সমগ্র জগতের জন্য কিভাবে রহমত। এক জগতের জন্য কিভাবে রহমত, সেই এক জগৎ কোন জগৎ বলবো? সেই এক জগৎ হলো জগতের মধ্যে শ্রেষ্ঠ জগৎ, জগৎবাসীর মাঝে শ্রেষ্ঠ জগৎবাসী, আশরাফুল মাখলুকাত, মানব জগৎ। আমার নবীজি মানব জগতের জন্য কিভাবে রহমত। আজকের বয়ানের আলোচ্য বিষয় হলো আমার নবীজি মানব জগতের জন্য কিভাবে রহমত। এটা বুঝতে গেলে বুঝতে হবে মানুষদের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে। মানুষদের মধ্যে কেউ সাহাবী, মানুষদের মধ্যে কেউ আল্লাহওয়ালা, মানুষদের মধ্যে কেউ মুমিন বান্দা, মানুষদের মধ্যে কেউ আলেম, মানুষদের মধ্যে কেউ গায়রে আলেম, মানুষদের মধ্যে কেউ হাফেজ, মানুষদের মধ্যে কেউ শিশু বাচ্চা, মানুষদের মধ্যে কেউ এতিম বাচ্চা, মানুষদের মধ্যে কেউ যুবক, মানুষদের মধ্যে কেউ বুড়ো, মানুষদের মধ্যে কেউ ব্যবসায়ী, মানুষদের মধ্যে কেউ কর্মজীবী, মানুষদের মধ্যে কেউ রাজনীতি করে, মানুষদের মধ্যে কেউ মুসলিম, মানুষদের মধ্যে কেউ অমুসলিম, মানুষদের মধ্যে কেউ পুরুষ, মানুষদের মধ্যে কেউ নারী, মানুষদের মধ্যে কেউ কন্যা, মানুষদের মধ্যে কেউ ছেলে সন্তান, মানুষদের মধ্যে কেউ পিতা, মানুষদের মধ্যে কেউ মাতা, মানুষদের মধ্যে কেউ আত্মীয় স্বজন, মানুষদের মধ্যে কেউ প্রতিবেশী। বলেন, মানুষদের মধ্যে এক শ্রেণী না অনেক শ্রেণী?
তো আমার নবীজি কোন শ্রেণীর জন্য রহমত? বলে সব শ্রেণীর জন্য রহমত। কিভাবে? ওই কিভাবে জবাব দিব। নবীদের পর সবচেয়ে দামি শ্রেণী দিয়ে শুরু করি। নবীদের পর সবচেয়ে দামি শ্রেণী কারা বলেন তো? সবাই বলেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামদের মাঝে আবার সবচেয়ে দামি শ্রেণী হলো আল্লাহ রাসূলের চারজন খলিফা। এই চারজন খলিফাকে আপনাদেরকে কবিতার মাধ্যমে একটু নাম ও পরিচয় সংক্ষেপে শোনায় দিই। এই চারজনের পরিচয় দিতে যে কবি বলেন, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। আপনাদের জবান আছে নাকি বলেন? জবান যদি থাকে আল্লাহর নামের জন্য বারবার যেন বলতে হয় না যে আল্লাহর নাম বলি, শুধু ইশারা চলবে, আল্লাহর নামের স্লোগান চলবে। আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে मैं খানা মে, আল্লাহ আল্লাহ কে মজা মুর্শিদ কে मैं খানা মে, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। এজন্য আল্লাহর নাম বলতেও যে ভালোবাসে, শুনতেও যে ভালোবাসে, আর যেন জবান দিয়ে বলতে হয় না যে চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলেন, শুধু ইশারা দিব তো আল্লাহর নাম চলবে। আওয়াজ হয় নাই, আরো জোরে। এই সাউন্ড আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ। কবি বলেন, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, उमर तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, अली तेरे नाम से इस्लाम रहेगा, আলী তেরে নাম সে ইসলাম রহেগা। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। এই হলো আল্লাহ রাসূলের চারজন খলিফা। এই চারজন খলিফার জন্য আমার নবীজি কিভাবে রহমত, নবীজি ইবনে মাজাহ শরীফের মধ্যে জানায় দেয়, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের সময়ে যারা বসবাস করবে তাদের মধ্যে অনেক ইখতিলাফ দেখা দিবে। বলেন, বর্তমান জামানায় ইখতিলাফ আছে না নাই? মতানৈক্য আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে বুকের উপর, কেউ হাত বাঁধে নাভির নিচে, কেউ তারাবি পড়ে তো 20 রাকাত তারাবি পড়ে, কেউ তারাবি পড়ে তো 8 রাকাত তারাবি পড়ে, কেউ দুরূদ পড়ে তো বৈশা দুরূদ পড়ে, কেউ দুরূদ পড়ে তো দাঁড়ায় দুরূদ পড়ে, কেউ কবর জিয়ারত করে সুন্নত তরিকায়, কেউ মাজার জিয়ারত করে সিজদা দিয়া, আছে না নাই? কেউ তাবলীগ করে আলেমদেরকে মহাব্বত কইরা, কেউ তাবলীগ করে রাতের আধারে। ওলামায়ে কেরামরা যখন টঙ্গীর ময়দানে ঘুমায় থাকে, চোরের মতো আলেমদের বিছানার কাছে যায় ঘুমওয়ালা ব্যক্তিদেরকে, ঘুমন্ত ব্যক্তিদের মাথায় বাড়ি দিয়ে তাবলীগ করে। এরকম ইখতিলাফ মতনৈক্য আমাদের সমাজে আছে না নাই? নবীজি বলেন এইরকম ইখতিলাফ দেখা দিবে। 1400 বছর আগে আমার নবীজি জানায় গেছে, ইন্নাহু মান ইয়াইশ মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান, অনেক ইখতিলাফ দেখা দিবে। এই ইখতিলাফের কারণে তোমরা যেন বেদিশা হয়ে যাও না, তোমরা যেন পথভ্রষ্ট হয়ে যাও না, তোমরা যেন হেদায়েতের পথ থেকে দূরে সরে যাও না। আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম, তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা। ওই ফর্মুলাগুলা কি কি? এক নম্বর ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। এক নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নম্বর ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফা এর রাশিদিন আল মাহদিয়িন। আপনারা আবারও সাউন্ড কমায় দিছেন, আকাশ পাতাল প্রকম্পিত করে চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার।
নবীজি বলেন, আমার সুপথপ্রাপ্ত খলিফাদেরকে রাইখা গেলাম, এই খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা, মাড়ির দাঁত দিয়া শক্ত কইরা কামড়ায়া ধরবা, তাদের সুন্নতগুলো ফলো করবা, তোমরা হেদায়েতের পথ পায়া যাইবা। তাহলে নবীজি এই হাদিসের মধ্যে যা যা বললেন, আমি যদি আপনাদেরকে বয়ান করতে যাই, আলাইকুম বিসুন্নতি, আমি যদি আপনাদেরকে বয়ান করতে যাই, ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান, শুধু এতটুকু নিয়ে ব্যাখ্যা করতে গেলে কমপক্ষে 1-1.5 ঘন্টার প্রয়োজন। আমি যদি বয়ান করতে যাই ফাআলাইকুম বিসুন্নতি, এতটুকু নিয়ে বয়ান করতে গেলে 1-1.5 ঘন্টার প্রয়োজন। আমি যদি বয়ান করতে যাই ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এতটুকু নিয়ে ব্যাখ্যা করতে গেলে কমপক্ষে 2-3 ঘন্টার প্রয়োজন। এই জন্য লম্বা ব্যাখ্যা করব না। আমার বোঝানোর উদ্দেশ্য যেটা, সেটা শুধু আমি আপনাদের কাছে বর্ণনা করব। নবীজি এই চার খলিফাকে জানায় দিলেন, এরা সুপথপ্রাপ্ত, আর রাশিদিন আল মাহদিন, এরা সুপথপ্রাপ্ত, এরা হেদায়েত প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, নবীজি চার খলিফাকে হেদায়েত প্রাপ্ত বলেছেন, হযরত সিদ্দিক আকবরকে হেদায়েত প্রাপ্ত বলেছেন, হযরত ওমরকে হেদায়েত প্রাপ্ত বলেছেন, হযরত উসমানকে হেদায়েত প্রাপ্ত বলেছেন, হযরত আলীকে হেদায়েত প্রাপ্ত বলেছেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। নবীজি এই চারজন খলিফাকে হেদায়েত প্রাপ্ত বলেছেন। এবার আপনারা আমাকে বলেন, যারা হেদায়েত প্রাপ্ত এরা জান্নাতি না জাহান্নামী? তারা জান্নাতি। তাহলে আমার নবীজি তাদের ব্যাপারে জান্নাতের সুসংবাদ দিলেন, তার মানে আমার নবীজি তাদের জন্য রহমতের বার্তা দিলেন না গজবের বার্তা দিলেন? যাদের জন্য আমার নবীজি জান্নাতের সুসংবাদ দিলেন, তাদের জন্য আমার নবী গজবের বার্তা দেয় নাই, রহমতের বার্তা দিয়েছেন। তার মানে বোঝা গেল আমার নবীজি চার খলিফার জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। নবীজি জগৎবাসীর জন্য কিভাবে রহমত হয় কয়েকটা শ্রেণীর মাধ্যমে আমরা বুঝবো। হযরত, এটা একটু পিছনের দিকে দেন, এটা এটা মঞ্চটা একটু পিছনে দেন, মনিটরের সাউন্ড কানে না আসলে কষ্ট হয়। মঞ্চটা, হ্যাঁ, আপনারা আমার দিকে খেয়াল করেন। আমার নবীজি কিভাবে রহমত। এক নম্বর গেল সব সাহাবা, এক নম্বর গেল চার খলিফা, দুই নম্বরে আসেন সমস্ত সাহাবায়ে কেরাম। মানব জগতের মধ্যে দুই নম্বর শ্রেণী, এই চার খলিফাও রয়েছে, সব সাহাবীও রয়েছে। সব সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত, নবীজি হাদিসের মধ্যে শোনায় দেয়। নবীজির হাদিসটা একটু পরে বলতেছি, আগে আল্লাহ পাকের কোরআনুল কারীমের কয়েকটা আয়াত বলি, যেখানেই সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা ওখানেই আল্লাহ আনেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন রাদিয়াল্লাহু আনিল মুমিনিন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান উলাইকা আল্লাযীনা ইমতাহানাল্লাহ কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতগুলো সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা করেন। উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান, আমিনু কামা আমানান নাস। এই প্রত্যেকটা আয়াত সাহাবায়ে কেরাম সম্পর্কে। আমি একটা আয়াত আপনাদেরকে বলি। নবীজি হাদিস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমার উপর সন্তুষ্ট। এবার আপনারা বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট এরা জান্নাতি না জাহান্নামী? আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, সাহাবীরাও আল্লাহর উপর সন্তুষ্ট। তাহলে আল্লাহ যাদের উপর সন্তুষ্ট এরা জান্নাতি না জাহান্নামী? আপনারা আমার দিক খেয়াল করেন, এরা জান্নাতি না জাহান্নামী? তার মানে বোঝা গেল আমার নবীজি এইটা আমার নবীজি আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন সব সাহাবী হলো জান্নাতি, আমি সবার উপর খুশি। এই খবরটা আল্লাহ নবীজির মাধ্যমে জানাইছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কার মাধ্যমে জানাইছেন? নবীজির মাধ্যমে জানাইছেন। তো নবীজির মাধ্যমে জানিয়েছেন যেহেতু, তার মানে আমার নবীজির মাধ্যমে আল্লাহ সব সাহাবায়ে কেরাম সম্পর্কে রহমতের বার্তা দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল আমার নবীজি সব সাহাবীদের জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দুই নাম্বার শ্রেণী গেল। তিন নাম্বার শ্রেণী আল্লাহওয়ালা মুত্তাকি বান্দাগণ। আল্লাহওয়ালাদের জন্য নবীজি কিভাবে রহমত, মুত্তাকি বান্দাদের জন্য নবীজি কিভাবে রহমত। নবীজি বুখারী শরীফের মধ্যে জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বুখারী শরীফের মধ্যে হাদিসে কুদসির মাধ্যমে জানায় দেয়। হাদিসে কুদসি মানে হলো কথা আল্লাহর, বলছেন নবীজি, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের সাথে যুদ্ধের ঘোষণা দিয়ে দেয়। আপনারা আমাকে বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যুদ্ধ করলে, আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করবে কে? আওয়াজ হয় নাই, চিৎকার দিয়া বলেন কে? আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি কইরা ইতিপূর্বে কেউ টিকতে পারে নাই, আগামীতেও টিকতে পারবে না। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করেছিল ফেরাউন, ক্ষমতাধর বাদশা ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায়া মারছে। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করেছিল ক্ষমতাধর বাদশা নমরুদ, আল্লাহ পাক রব্বুল আলামিন এত ক্ষমতাধর বাদশা নমরুদকে ল্যাংড়া মশা দিয়া জুতার বাড়ি দিয়া মারছে। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করেছিল আবু জাহেল, আল্লাহ আবু জাহেলকে কেমনে মারে? কয় মক্কার লিডার আবু জাহেলকে মারতে যায় সিদ্দিক আকবর, কিন্তু সিদ্দিক আকবর মারতে পারেন না। হযরত ওমর মারতে যায়, কিন্তু হযরত ওমর মারতে পারেন না। মক্কা মদিনার বড় বীর মুজাহিদ পাহলোয়ান হযরত ওমর, হযরত ওমর মারতে পারেন না, হযরত উসমান মারতে পারেন না, হযরত আলী মারতে পারেন না। কিন্তু আল্লাহ যখন যুদ্ধের ইচ্ছা শুরু হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মাত্র দুইজন কচি নাবালেক শিশুর মাধ্যমে আল্লাহ আবু জাহেলকে হত্যা কইরা জাহান্নামে পাঠায়া দেয়। আল্লাহর যুদ্ধগুলো এমনই হয়, দুনিয়ার কেউ যখন পারে না, আল্লাহর যুদ্ধ তখন শুরু হয়ে যায়। আল্লাহ যুদ্ধ করে, ল্যাংড়া মশা দিয়ে আল্লাহ যুদ্ধ করে, আল্লাহ যুদ্ধ করে যখন, তখন বীর মুজাহিদকে ব্যবহার করেন না, দুইজন নাবালেক শিশুর মাধ্যমে আবু জাহেলকে জাহান্নামে পাঠায় দেয়। আল্লাহর যুদ্ধগুলো এমনই হয়। দেখেন না আমাদের বাংলার নব্য ফেরাউন, স্বৈরাচার খুনি, নাম কি তার? সবাই বলেন কি? হাসিনা, সিসি হাসিনা, লজ্জায় বাসিনা। এই স্বৈরাচার খুনি হাসিনা এ কাদের সাথে যুদ্ধ করেছিল আপনারা জানেন? হিন্দুদের লিডারদেরকে গ্রেফতার করে নাই, ইহুদিদের লিডারদেরকে গ্রেফতার করে নাই, খ্রিস্টানদের লিডারদেরকে গ্রেফতার করে নাই, নাস্তিকদের লিডারদেরকে গ্রেফতার করে নাই, বরং নাস্তিকদেরকে নিচের আঁচড়ের নিচে ছায়া দিত, নিজের শাড়ির নিচে ছায়া দিত। নাস্তিকদের লিডারদেরকে সে সাহায্য সহযোগিতা করত, কিন্তু গ্রেফতার করত কাদেরকে জানেন? আল্লাহ আলাদের লিডার শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছিল। আল্লাহ আলাদের লিডার মুফতি ফজলুল হক আমিনী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছিল। আল্লাহ আলাদের লিডার কায়েদ মিল্লাত আল্লামা জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহি আলাইহিকে গ্রেফতার করেছিল। এই সমস্ত আল্লাহ আলাদেরকে যখন গ্রেফতার করে, বড় বড় আলেমদেরকে গ্রেফতার কইরা গরুর রশি দিয়া বাইদা বাইদা জেলের মধ্যে পিটায়, টর্চারিং করে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লামা শাইখুল হাদিস, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো বীর মুজাহিদদেরকে জেলের মধ্যে নিয়ে যখন পিটানো আরম্ভ করে, রিমান্ডের মায়ের দেওয়া আরম্ভ করে, সব দল যখন চুপ হয়ে যায়, কেউ যখন ওদের বিরুদ্ধে কোনো কথা বলে না, ওলামায়ে কেরামদেরকে ওরা পিটাইতেই থাকে, পিটাইতেই থাকে, জুলুম করতেই থাকে, করতেই থাকে। সমস্ত রাজনৈতিক দল যখন চুপ হয়ে যায়, কেউ আলেমদের পক্ষে আগায় আসে না, অরাজনৈতিক দলগুলাও যখন চুপ হয়ে যায়, কেউ আলেমদের জন্য কথা বলার দুঃসাহস পায় না। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ তো হাদিসে কুদসির মাধ্যমে জানাই দিছে, আমার বন্ধুর সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধ করার জন্য কোনো বিএনপির দরকার নাই, কোনো জামাতের দরকার নাই, কোনো জাতীয় পার্টির দরকার নাই, কোনো হেফাজত খেলাফত চরমনাই উজানির দরকার নাই। আল্লাহ যখন যুদ্ধ শুরু করে দেয়, স্কুলের নাবালেক ছোট শিশুদের মাধ্যমে এমন এক আন্দোলন উঠায় দেয়, এমন এক গণ অভ্যুত্থান উঠায় দেয়, এক গণ অভ্যুত্থানে এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া কুকুর আর শিয়ালের মতো দেশ ছাড়া করে। এক একজন স্বৈরাচারকে জুতা পিটা দিয়া দিয়া কুকুর আর শিয়ালের মতো দেশ ছাড়া করে। কিরে, এত বড় অপমানিত কেন হয়? কত মানুষ নামাজ পড়ে না, এত বড় অপমানিত হয় না। কত মানুষ রোজা রাখে না, এত বড় অপমানিত হয় না। কত মানুষ চুরি করে, সুদ খায়, ঘুষ খায়, কিন্তু এত বড় অপমানিত হয় না। ওদের এত বড় অপমান কেন? 2 দিন আগে টাকার বিছানায় ঘুমাইছিল, এখন কলা পাতার ভিতরেও মানিক চোরা ঘুমাইতে পারে না। ওদের এত বড় অপমান কেন হয়? যেই মূর্তি সবার সামনে দাঁড় করাইছিল, এই মূর্তির মাথায় এখন মানুষ সওয়াবের নিয়তে পোলাপান পেশাব করে। কেন এত বড় অপমান? একমাত্র কারণ আল্লাহওয়ালাদেরকে গ্রেফতার করার কারণ। আল্লামা আহমদ শফির বদদোয়ার ফসল, কায়েদে মিল্লাত জুনায়েদ বাবুনগরীর বদদোয়ার ফসল। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত আল্লাহওয়ালাদের সাথে দুশমনি করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অবস্থা ফিরাউনের মতোই করে দেয়, নমরুদের মতোই করে দেয়, কারুনের মতো করে দেয়, আবু জাহেলের মতো করে দেয়। অতএব আগামীতেও বলতে চাই, সাত গ্রুপের এতাদি সন্ত্রাসীদেরকে বলতে চাই, তোরাও যদি আল্লাহওয়ালাদের সাথে এরকম দুশমনি করে যাস, আল্লাহ পাকের জাত ও ইজ্জতের কসম করে বলি, উলামায়ে কেরাম ছিল, আছে, থাকবে, তোদের পিঠের চামড়া থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহওয়ালাদের সাথে যুদ্ধ করে ইতিপূর্বে কেউ ছাড় পায় নাই, কিয়ামত পর্যন্ত ছাড় পাবেও না ইনশাআল্লাহ। এটা এমনি এমনি ধ্বংস হয়ে যাবে। এত রাত্রেবেলা মারতে আসিস কেন? আসস কেন মারতে? খাউজানি উঠছে। কি উঠছে? খাউজানি উঠছে। কেন? নবীজি তো বলছে, কোন আলিমান, তুমি যদি জান্নাতে যাইতে চাও, কোন আলিমান, তাহলে আলেম হও। যদি আলেম হইতে না পারো, আও মুতাআল্লিমান, আলেমের ছাত্র হও। যদি ছাত্র হইতে না পারো, আও মুস্তাঈনান, আলেমকে সাহায্য করো। যদি সাহায্য করতে না পারো, আও মুহিব্বান, আলেমকে মোহাব্বত করো। এই উসিলায় আল্লাহ তোমাকে জান্নাতি বানায় দিবে। কিন্তু সাবধান, নবীজি জানায় গেছে, ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক, সাবধান, 5 নম্বর হয়ো না, আল্লাহ তোমাকে ধ্বংস করে দিবে।